আইয়া কয় হারে তোমার অসুখ, মনে শান্তি লেগে তো আয়। তা আমি অতকান অন্তত করতাম পারছি, সাড়ে চার মাসের বাচ্চা আমি এমপি, আমি একটা বাঙ্গা ওনে আমি আইয়া খারিয়া কইতাম পারছি যে আমি আছি, আমি চেষ্টা করবো, আমি সরকারে না দেয় ব্যারিস্টার টাকা দিয়ে হইলে রাস্তা বুড়ি। আর আমি ওই সময় কইছিলাম না যে আমি কিন্তু দূর থেকে জাল মারবা বেটা না, আমি ফাল দে ভাই তুই জেগে জাল মারা ফারো গিয়া ফারো খারিয়া খারিয়া জাল মারা লোক না আমি।
মিষ্টি পাঁচ।
এখন আমি কইয়া গেলাম ইটা খাম। আরেকটা জিনিস হইল কি, কোনো মাস্টার প্ল্যান নাই। এই যে রাজা বাজার তে পানিটা নামে, এই পানিটা ইয়া আপনারা খাইয়া খাইয়া দিতেছে না, এটার একটা রাস্তা আগে হইতো আছিল না।
জি।
এই যে আজকা কইলা যে এখানের যে নদীটা সুতাং নদী, এটা বেলে হইতে হইতে বেলে অমন হয়ে গেছে, কত বছর পর্যন্ত একবার কুদানি গেল না। আর জালে কুদাইতে কিন্তু এক মিনিটও লাগে না, খালি যদি কইতাম যে নাও বালোটা নিয়ে বিচ্ছে লাও, দেখলা এনে কুদাইয়া ডেজাল লাগাইয়া দেখলা এনে কুদাইয়া একদাল লাগাইলা না। খালি যদি এই কথাটা আমি কইয়া দিই ইশারা দিয়া আইয়ো, খালি অত্যন্ত যদি এমপি হিসাবে একটা শক্তিবাদী আইয়ো একটা আলাপ আছে, ইটা কুদার দায়িত্ব দিলাইলে দেখলা এনে ইদার খুদিল না। এরপরে ব্রিক ফিল্ডের কাছে মাটি বেচতে বেচতে উঁকা কোনার ক্ষেত আছে নি, বেশিরভাগ ক্ষেত তুই পুকুর হয়ে গেছে। বেটারে গিয়া জিগাইন মালিক রে যে অত মাটি বেচো কিতা, কয়টা আমার বাবারটা বেশি তোরটা না তা। হ্যাঁ বা আমার বাবারটা আমি বেশি উনকাটার ভাও উনকা উনকা খিতা করবাই মাছ চাষ করবাই তেলাপিয়া। এই যে সবগুলা রাস্তা তলে যার কি, মা রাস্তা ছুট হয়ে যার কি, খেলার মাঠ দখল হয়ে যার কি। আল্লাহ মাহবুদ জানে যে আমি তো দেখি যে আমার এমপি বানাইছি না, রীতিমতো আমার কাছে মনে হয়েছে যে এর চেয়ে কঠিন কাজ আমার জীবনে আমি করছি। সকাল সাড়ে পাঁচটার থেকে আরম্ভ হয় আমার বাসাত মানুষ, রাত দুইটার সময় বেটা কয় আইলাম তোমার ভোট দিলাম, তুমি ওকে ঘুমাও কিতা। আমি কিন্তু শুরু করছি ছটার থেকে, যে বেটায় দুইটায় গেছে এ বেটায় ভাবতেছে যে এই দিন খালি বেট হয়ে যাইছে, হয় তোমার অত কষ্ট করে আমি ভোট দিলাম, আমি লাই লাই যন্ত্রণা করছি, যন্ত্রণা বাইঙ্গা গিয়ে ভোটটা দিছি, আর তুমি উঙ্কুই ঘুমাই যাও গা বাজে দুইটা।
আমরা সবের দোয়া আছে এই কারণে
কথাটা বুঝছেন নি আপনি? আমি কি যন্ত্রণা আছে আমি এনে জানি। এবারে এমডি দেই তে এমডি ভাঙ্গে, এরপরে আবার টেকাটা কোনাইনটা বরাদ্দ হয়, আইলে পরে দুই লাখ তিন লাখ লাগাই দেওয়ান লাগে যে এটাই নিচে আমারে দেয়। সব জায়গাতে আমার গোয়েন্দা দেওয়া সেট করা। দেখবেন আপনি আমার কিন্তু এখন আমারে দোয়া করে আপনার মতো সাধারণ লোকরা, আর একটু একটু জাগলা নেতা আছে না নি, এরা একলা পাইলে আমারে দুন্য লিতে পারে।
জি জি জি।
দেখবেন আপনি দেখবেন বাজারে বইয়া বাজারে বইয়া সাধারণ মানুষ আমারে দোয়া করে, যারা দুই টাকা আড়াই টাকা দিয়ে চা খায়, আর যে পাঁচ কাপ চা খাইয়া বাকি রাখে এ আমারে গালাগালি করে।
আমরা ভাড়া দেবো।
বাকি রাখে মানে দিত না, গালি গালে গালাজ করে। কারণ হলো কি, এরা বুঝতেছে যে এমন এক ব্যারিস্টার হইছে রে এমপি রে, এর দ্বারা তো জেসায় জায়গা করো।
আমরা বিক মরি দিতেছি। হ্যাঁ
আর আগে তো হইলে তিন লাখ চার লাখ নেতা দৌড়ে যাওয়ার লাগতো এমপির দ্বারা।
জি জি।
হ্যাঁ, এখন তো সরাসরি। আরে চা বাগানের টাকাটা এখন তোমার দিতা যাবে না, শ্রমিকের পাঁচ হাজার হয় দুই যে পাইছো দুইটি বেশি নাইলে পাইলে না আমি তারা ওই তিন লই জায়গা। আপনারা কিতা কইতাম, আমি গত পরশু দিন আগের দিন একটা লাশ আইছে দুবাই থেকে, লাশের ওজন হইল গিয়া আছিল চব্বিশ দেড়হাম কইরা প্রতি কেজি। এর ভাই খবর পাঠাইছেন এটা বলে ষাট করে লাগবো, তিন চার লাখ টাকা কইছেন লাগবো। এরপর যাই বিভিন্ন সিস্টেমে আবার আমরা ফ্রি হয়ে আনছি।
জি আলহামদুলিল্লাহ।
তখন আমি চিন্তা করলাম যে কোন দেশের এমপি হয়েছি যে দেশের লাশের ওজনের মধ্যে ষাট টাকার মধ্যে তেত্রিশ ব্যবধান।
আল্লাহু আকবার।
কথাটা বুঝছেন না? লাশের ওজনও আর ওনকা যদি এরা বালু দেই আর কিতাব দেই গমও দেই,
শেষ হই।
হ্যাঁ, আমি যখন দেখি বরাদ্দটা যে দেই, কিছু লোক যখন দূর থেকে যে ভাবে ওই যে রস পরে না মিষ্টি দেখলে, এইভাবে যেমন এরা রস পরে লাগে আমার কাছে। অথচ এটা আল্লাহ হাজির নাজির, এটা একবারে নিরীহ নির্যাতিত মানুষের টাকা। এবং কি একটা আজাইব দেশ আমি আছি, খালি সংসদ গিয়া কইছিলাম যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ, এটা সাধারণ মানুষের টাকা, সংসদ আমার নামে বিচার হয়, এরার বেলা সরম হয়।
জি, সনু সাহেব
আমি কই, এটা কি আমার বাপের না তোর বাপের টাকা? এটা মানুষের টাকা। মানুষের টাকা মানুষে জানতো না। আচ্ছা, এখানে এক কোটি টাকা খরচ হইলে আমি কইতাম না। হ্যাঁ, ভূমিহীন কিতা?
ওই মানে
আরে স্কুলের আন্ডারে মাঠ হইলে তো আর অন্য আন্ডারে যাইতো না, এটা তো খেলাধুলার লেগে মাঠের লেগে থাকবো।
না না, খেলাধুলার মাধ্যমে
স্কুলের মাঠ আছে নি আর?
না আমার
স্কুলের মাঠ নাই তাহলে তো
এক নম্বর ওয়ার্ডও নাই। আচ্ছা ঠিক আছে, ম্যাজিস্ট্রেট সাহেব, বাবুল মেম্বার, আমরা মিললে তোমার এটা কথা দিই।
হ্যাঁ আর না, এখানের মধ্যে এই সাইড কেনের মধ্যে মাটি বালাইলাম মনে হয়।
না, দান হয় দান।
নদী আছে, নদী থেকে বালু তুললে ওমর ভানি ভাঙ্গে দেয়, এটা খবর নাই, খেলার মাঠে কথা মাতো।
হ্যাঁ, কোন স্কুলে খায়? কোন হাই স্কুল?
খান খোলা।
স্কুলের মানে
তোমরা তোমরা হেডমাস্টারের সাথে আলাপ করিয়া এই শুনো, এই সাইড এই হেডমাস্টার সাহেবরে কইবা এমপি সাহেবের অভিপ্রায় এখানের মধ্যে মাঠ হইব, যা যা পয়সা পড়া টরাট করে মাঠ বানানি যা লাগে আমি দিব, আর তোমরা সব পোলাবান একখান হইয়া গিয়া বল লাতা আরম্ভ করে দিতাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। জি জি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কথা বুঝছো নি? আর আমি যতদিন শ্বাস ফালাইমু অতদিন পর্যন্ত অত চিন্তা করতে এখানে দুই নম্বরই না করি।
জি জি
আর আর ওই যে তোমার একটা কথা কই, যারা বয়স্ক নেতা এরা যে কোনো কাজ কইবা রাখো তুমি লো পরে ইটা কইবা যে উনছি দবলেন আমরা জায়গা খেলাত, কথা বুঝছো নি?
জি
ওই আর বাড়ছেই ভাই না, বাড়ছেই সময় নাই, বেশি দিন না বাঁচতাম পারি। আমি আর সাড়ে চার বছর এমপি গিরি আছে, এরপরে এমন হইতে পারে আমি আর না হইতাম পারি। আমি এই জিনিস গান নিয়ে দিয়ে আইমু বাবারে, তোমরা এটা চালাও, কারণ এই চার বছরের ভিতরে আটাই লিতুই ভাই সব।
ইনশাআল্লাহ।
কথাটা বুঝছো নি? ঠিক আছে, thank you সবাই, ধন্যবাদ।
আপনি তারা বুঝি না আমরা।